সিঁদুরের মূল্য 65 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। গল্পটা শুরু হয় জখম সারানোর প্রসঙ্গ দিয়ে। দিদিমা মিশ্রিকে ডেকে বলেন হলুদের লেপ লাগাতে, কারণ হলুদে জখম শুকায় আর ব্যথা কমে। মিশ্রি চুপচাপ সেটা করতে যায়, কিন্তু অনু তখন ব্যঙ্গ করে বলে ওঠে, তোমার শরীরের ক্ষত হয়তো শুকাবে, কিন্তু আমার মনের জখম আর অহংকারের ক্ষত কে সারাবে? কথার সুরে রাগ আর বিদ্রুপ মিশে থাকে। এরপর অনু আবার খোঁচা মেরে বলে, যখন আলমারির ভেতরে লুকায় ছিলে তখন অহংকার কোথায় ছিল? মানে মিশ্রিকে অপমান করার জন্য সে কোনো সুযোগই ছাড়ে না। মিশ্রি শান্তভাবে উত্তর দেয়, এই বাড়িটা আমার, ওই কামরাটাও আমার, আর অর্জুনও আমার। কথাটা শুনে অনুর মাথায় যেন আগুন জ্বলে ওঠে। অনু রেগে বলে ওঠে, কি সাহস তোমার! যদি কথাটা সত্যি হইতো তবে আজ তুমি আমার জায়গায় থাকতে। এই সময় দিদিমা এসে মিশ্রিকে বকা দেন আর বলেন, হাত নামাও, না হলে আমি ব্যবস্থা নেব। তখন মিশ্রি মাখা নুইয়ে বোঝায় সে আসলে আনুর ক্ষত সারাতে গিয়েছিল, কিন্তু অনু বাটি ছুঁড়ে মেরেছে। কিন্তু অনু এখানেও থামে না। সে অভিযোগ তোলে মিশ্রি তার জখমের কারণ, এমনকি আনুর দুঃখ কষ্টেরও আসল কারণ সে। তাই সে জোর করে মিশ্রিকে বলে আনুর পায়ে মালিশ করতে। মিশ্রি নিজের অপমান ভুলে শুধু বড়দের কথা মানতে রাজি হয়। সে বলে, আমি কোনোদিন বড়দের অবাধ্য হই না। আনু তখন দিদিমাকে ধন্যবাদ দেয়। কিন্তু অনু আবার খোঁচা মেরে বলে, এইটাই তোমার দাম মিশ্রি, তুমি যদি সত্যি ভালো হতে আমি এত রাগ করতাম না, কিন্তু তুমি নিজের পরিবারকেও দয়া করতে জানো না। মিশ্রি চোখে পানি চলে আসে। সে বলে, আমারও যদি এমন ভালো পরিবার থাকতো আমি সুখে পাগল হয়ে যেতাম। অনু তখন ঠাট্টা করে বলে, তাই বুঝি দেবী তোমাকে একা রেখে গেছে। মিশ্রি আবার অনুর কাছে অনুরোধ করে, আমাকে ঘৃণা করো সমস্যা নাই, কিন্তু অন্তত নিজের পরিবারকে ভালোবাসো। কিন্তু অনুর মন নরম হয় না। সে কঠিন গলায় বলে, বেশি কথা বলো না, শুধু আমার পায়ে মালিশ করো। এবার আসে বাবার প্রসঙ্গ। মিশ্রিকে খোঁচা দিয়ে অনু বলে, তুমি হাসো না, উনি তোমার বাবা না, উনি আমার বাবা। আনুর বাবার প্রতি ভালোবাসা তখন স্পষ্ট হয় যখন আনু ফোনে আইসক্রিম আনার অনুরোধ করে। তখন মিশ্রি অনুকে অপমান করে বলে, তুমি এসব বুঝবা না, কারণ তুমি তো অনাথ, তোমার বুড়ো স্বামী এখনও জেলে। আমি চাই তুমি কবে তাকে চিরদিনের জন্য হারাও। এত কষ্টের কথা শুনেও মিশ্রি নীরব থাকে, কিছুই বলে না। এই সময় পূর্ণি কথা তোলে, আসল দোষী কে, আনু নাকি মিশ্রি? পূর্ণি বলে, আনু তো শুধু নেট খুঁজতে রুমে গিয়েছিল। কিন্তু অনু বলে সে মিথ্যা বলছে আর মিশ্রি অর্জুনকে ফাঁদে ফেলে বিয়ে করেছে। তখন পূর্ণি প্রতিবাদ করে বলে, না, সে কোনো চোর ডাকাত না, সে তোমার বৌমা, আর অর্জুন তাকে আইন মেনে বিয়ে করেছে। পূর্ণি অনুকে বলে দেয়, রাগ থাকলে ইন্দ্রের ছেলের ওপর রাগ করো। চাচাও তখন কথা বলেন। তিনি বলেন, আমি তোমাকে ঘৃণা করি না মিশ্রি, যদিও রাগ করা উচিত, কিন্তু এই বাড়িতে এসে তোমাকে না দেখে থাকতে পারি না। জানি না কেন, কিন্তু তোমাকে দেখলেই বিদ্যার কথা মনে পড়ে। চাচার এই কথা শুনে মিশ্রি অবাক হয়ে যায় আর তার চোখে পানি চলে আসে। হঠাৎ এক বড় বিপদ ঘটে যায়। চাচা ব্রিজ থেকে সিঁড়ি থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন। সবাই দৌড়দৌড়ি শুরু করে। ডাক্তার এসে বলে, দ্রুত এবি নেগেটিভ গ্রুপের রক্ত লাগবে। সবাই ভাবে আনু রক্ত দেবে, কিন্তু আনু অজুহাত দিয়ে অস্বীকার করে। সে বলে, আমি দুর্বল, গতকাল দিদিমা এত মেরেছেন যে আমি দাঁড়াতেই পারছি না। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। অনু কান্নায় ভেঙে পড়ে আর বিদ্যার নাম ধরে ডাকতে থাকে। তখন মিশ্রি এগিয়ে আসে, বলে, আমার রক্তগ্রুপ এবি নেগেটিভ, আমি রক্ত দেব। সবাই আল্লাহকে ধন্যবাদ দেয়, কিন্তু মিশ্রির মনে ভয় থাকে, রক্ত দিলে হয়তো তার কোনো গোপন ব্যাপার ফাঁস হয়ে যাবে। তবুও সে পিছু হটে না। এদিকে বাইরে অনু ক্ষোভে ফুঁসে ওঠে। সে বলে, মিশ্রি আমার পরিবারের অর্ধেক মানুষকে নিজের দিকে নিয়ে গেছে, আমার ভালোবাসাও কেড়ে নিয়েছে, এখন হয়তো বাবাকেও নিয়ে নেবে। দিদিমা তখন মিশ্রিকে শান্ত করে বলেন, এই মুহূর্তে ব্রিজকে বাঁচানোর জন্য একমাত্র ভরসা সেই। মিশ্রি ভেতরে ভয় পেলেও দায়িত্ব নিতে রাজি হয়। শেষে দেখা যায়, এই রক্তদান শুধু চিকিৎসা না, সম্পর্কেরও পরীক্ষা। মিশ্রির আত্মত্যাগ, মানবিকতা আর নিজের কষ্ট ভুলে অন্যের জন্য এগিয়ে আসা, সব মিলিয়ে সে প্রমাণ করে দেয় যে আসল পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক না, ভালোবাসা আর দায়িত্ববোধ। সবাই তাকে ভুল বুঝলেও কঠিন সময়ে মিশ্রিই পরিবারের সত্যিকারের ভরসা হয়ে দাঁড়ায়। <laughs> তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।